কচুরলতি ইলিশ মাছ, চিংড়ি মাছ দুইটার সাথেই যায়। এই কচুরলতিগুলো আজকে আমি রান্না করব বড় চিংড়ি মাছ দিয়ে। এখন আমি কুটবো কচুরলতিগুলো। আর কচুরলতি কোটা কিন্তু অনেক একটা ঝামেলার কাজ, হাত কালো হয়ে যায় আর কুটতে এটা অনেক কষ্ট, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগে খেতে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। এই জন্য আজকে আমি কচুরলতি 1 কেজি কিনে নিয়ে আসছি, যে বড় চিংড়ি মাছ দিয়ে কচুরলতিগুলো রান্না করব। আর একটা জিনিস দিব এই কচুরলতিতে, এত মজা হয় কচুরলতিটা, আমি জানি না কেউ খায় কিনা, কিন্তু আমার এটা খুব প্রিয় রান্না, যে আমি সেটা হলো সরিষা। সরিষা দিয়ে আজকে কচুরলতি চিংড়ি মাছ রান্না করব। তার জন্য হাফ ছোট কাপের সরিষা নিয়েছি, সাদাটা নিয়ে ভালো করে ধুয়ে এটা ব্লান্ডার করে নিব আমি। সরিষা ব্লান্ডার করে উঠায় রাখলাম। এই যে সরিষার ঘ্রাণটা খুব সুন্দর লাগে আমার কাছে। আর চিংড়ি মাছগুলো তেলের উপর একটু হালকা একটা ভাজা দিয়ে নিব। তার জন্য একটু হলুদ আর একটু লবণ ছিটা দিয়ে নিব। চিংড়ি মাছ সিদ্ধ হলেই খাওয়া যায়, এটা অত টাইম লাগে না সিদ্ধ হইতে। তো তেলের উপরে ভাজাটা দিচ্ছি এই জন্যই যে কচুরলতি তো অনেক সিদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওরকম লাড়াচাড়া করা যাবে না, তেলের উপরে ভেজে নিলে খুব তাড়াতাড়ি দিলেই হয়ে যাবে। তো আমার এই যে ভাজা শেষ, লাল লাল হয়ে আসছে চিংড়ি মাছটা। এবার একটা পাত্রতে উঠায় রাখবো। এই যে উঠায় সাইডে রেখে দিব। এবার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়েছি, আর কালো জিরা, পেঁয়াজ বেশি করে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে নিব। গোটা রসুন দিয়ে দিব 6-7 কোয়া। রসুনটাও একটু লাড়াচাড়া দিয়ে নেব, যেহেতু রসুনের কোয়াটা একটু বড় বড়, একটু হালকা সিদ্ধ হবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু লাড়াচাড়া দিলাম, যেহেতু তেল অল্প পুড়ে যেন না যায়। দিয়ে দিলাম আদা, একটু রসুন, জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। তারপরে দিয়ে দিব যেটা আমি ব্লান্ডার করে রেখেছি সরিষা, সরিষাটা দিয়ে মশলাটা ভালো করে কষায় নিব। সরিষাটা এরকম আস্তে আস্তে কষায় নিতে হবে সুন্দর করে, এটা জানি নিচে লেগে না যায়। এইটার ভিতরেই আমি কচুর লতিটা দিয়ে দিব।
এই মশলা দিয়েই কিন্তু কচুরলতিটা সিদ্ধ হবে, এতে আর পানি দেওয়া হবে না। আস্তে আস্তে সুন্দর করে লাড়াচাড়া দিয়া মশলাটা মিক্স করে দিলাম লতিগুলোর সাথে। মিক্সচার করা শেষ। এবার সুন্দর করে যে দিয়ে এটা ঢেকে দিব 5 মিনিট। কচুরলতি কিন্তু অনেক সিদ্ধ হয়ে যায়। এই যে হয়ে গেছে, সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, একদম গলা কচুরলতি খাওয়া যায় না। আমার কাছে এরকম আমান আমান থাকবে, অনেক মজা লাগে আমার কাছে এই সবজি। এই যে হয়ে গেছে। এবার আমি এটার উপর দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে রাখছি যে দিয়ে দিব। এই কচুরলতিটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে এভাবে রান্না করলে। আর সরিষা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা, আসলে মজা। শুধু সরিষা দিয়ে অনেকেই ইলিশ মাছই রান্না জানে, যেমন আমার ভাবি বলতেছিল আমি তো শুধু ইলিশ মাছই রান্না করি সরিষা দিয়ে। আমি সে ভাবি এটা রান্না করে যে রান্না করছি তুমি খেয়ে দেখো। আমার ভাবি খেয়ে বলে আসলে তো অনেক মজা, এখন থেকে আমিও রান্না করব। যাই হোক, আজকে দুপুরের খাবার এই যে হয়ে গেছে আমার কচুরলতি, সরিষা, চিংড়ি মাছ। এবার পরিবেশন করলাম আজকে দুপুরের খাবার। কেমন হয়েছে আমার সরিষা কচুরলতি চিংড়ি মাছ সবাই বলবেন। আর আসলে রান্নার তো শেষ নাই, রান্নার অনেক রকমের রান্না আছে, অনেক রকমের রান্না আমরা করি। তার ভিতরে সবজির রান্না এটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় আর মজাও মনে হয়, খুব সুস্বাদু।